মাসখানেক আগে জার্মানিতে এই যে মুমিন মুসলমানরা যারা নাকি যে সিরিয়া থেকে, তারপরে ইরাক থেকে, আফগানিস্তান থেকে রিফিউজি হিসেবে হিসেবে গেছে না, তারা কিন্তু এখন এই যে জার্মানিতে এখন শরিয়া স্টেট কায়েম করার জন্য একেবারে বিশাল মিছিল করে সভা করে সেখানে এই যে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তারা কিন্তু ঘোষণা দিচ্ছে যে জার্মানিতে তারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে। এখন কি অদ্ভুত ব্যাপার, তাই না? এই জার্মানি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিল এবং তাদেরকে থাকতে দিল। তারা তাদের দেশে তাদের জীবন বিপন্ন ছিল, এই জন্য মানুষ হিসেবে তাদেরকে আশ্রয় দিল। এবং এখন দেখেন তারা এই জার্মানিতে গিয়ে যখন জার্মানি তাদের বসবাসের সুযোগ টুযোগ দিল, তখন তারা কিন্তু তারা নিজ মূর্তি ধারণ করলো। আমরা সেই ভিডিওটা একটু হালকাভাবে দেখি। আজকে একটা ঘটনা,
Later, Islamists began protesting, requesting for the institution of Sharia laws in Germany and an Islamic caliphate. But the German government reacted by arresting most of these Islamists protesting and requesting for such in another country.
জার্মানির গণতন্ত্র এবং বাক স্বাধীনতার সুযোগ নিয়ে এবং একই সাথে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ সভা সমাবেশ করার অধিকার এর সুযোগ নিয়ে তারা এখানে কিন্তু ইসলামী খালিফাত প্রতিষ্ঠার জন্য কিন্তু এখানে জড়ো হয়েছে। এবং দেখুন যে তারা কিভাবে স্লোগান দিচ্ছে। তেলে বেগুনে জ্বলছে। যদিও সেখানকার বেরসিক পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে, বাট তাদের যে চিৎকার, তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এবং একই সঙ্গে তারা যেভাবে বলল যে আমরা এখন এখানে ইসলামী খালিফাত প্রতিষ্ঠা করতে চাই জার্মানিতে। চিন্তা করে দেখেন জার্মানিতে তাদের সংখ্যা কত, দুই তিন পার্সেন্টের বেশি হবে না টোটাল জনসংখ্যা, তাই না? অথচ এখনই তারা কী ধরনের ভয়ঙ্কর ধ্বনি দিচ্ছে। অথচ এই লোকগুলো কিন্তু সিরিয়া, ইরাক, আফগানিস্তানে তাদের জীবন কিন্তু বিপন্ন ছিল। এবং এই সিরিয়া থেকে কখন গেছিল আমরা তো জানি যে অ্যাঙ্গেলা মার্কেলের সময়, যেখানে এই যে সিরিয়া ইরাকে আবু বকর আল বাগদাদি সেখানে ইসলামী খালিফাত প্রতিষ্ঠিত করছিল, সেখানেই তারা কিন্তু অলরেডি এই খিলাফত পেয়ে গেছিলো এবং সেখানে বসবাস করার সুযোগ তারা কিন্তু পেয়ে গেছিলো। কিন্তু সেখানে তারা থাকে নাই, সেখানে কিন্তু তারা থাকে নাই, তারা কিন্তু চলে গেছে কোথায়? ওই জার্মানিতে। এবং এদেরকে অ্যাঙ্গেলা মার্কেল তখন কি একেবারে মায়া মমতাময়ী জননী হয়ে গেল, তাই না? এবং জার্মানির সাধারণ লোকজনও তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য কত ইয়ে করছিল আমরা দেখছি, তাদেরকে একবার আলিঙ্গন করে তাদের দেশে ঢুকিয়েছিল, তাই না? এবং এদেরকে কি এরা মুসলমান বা হিন্দু নাকি খ্রিস্টান নাকি নাস্তিক নাস্তিক এই মনে করে কি জার্মানি তখন তাদেরকে আশ্রয় দিছিল নাকি না? জার্মানির লোকজন তাদেরকে আশ্রয় দিছিল, তারা মানুষ, এবং সেখানে নাকি ইসলামী খালিফাতের অধীনে তাদের জীবন বিপন্ন ছিল।
তো এই জন্যে তারা এখানে গেছে, এদেরকে মানুষ হিসেবে আশ্রয় দিয়েছিল, বাট এদের মস্তিষ্কে তো তারা ইসলামী যে আদর্শ বা বিশ্বাস এগুলো নিয়েই তো জার্মানিতে গেছে। যখন জার্মানি তাদের থাকতে দিল, তাদের সুযোগ দিল, তাদের বৈধতা দিল, ঠিক আছে থাকো, যেই তারা মানে বৈধভাবে সেখানে থাকার সুযোগ সুবিধা পেয়ে গেল, সাথে সাথে তাদের মাথার মধ্যে ওই ইসলামী খালিফেত, ইসলামী যে শরিয়া, এগুলো প্রতিষ্ঠার যে ভূত মাথায় চাপলো। অথচ এরা কিন্তু শরিয়া শাসিত অঞ্চলেই ছিল, সেখানে তাদের ভালো লাগেনি, তারা এখানে আসছে। তো এটা আসলে কি নির্দেশ করে? এটা আসলে কি নির্দেশ করে? তারা তো যে খিলাফত এখন এই যে জার্মানিতে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেই খিলাফত তো অলরেডি প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানেই তো তারা থাকতে পারতো খিলাফতের অধীনে, তাই না? পিওর শরিয়া শাসন, পিওর ইসলামী শাসন। তো সেখানে তাদের ভালো লাগলো না। এখন যেই তারা সুখে শান্তিতে বসবাসের সুযোগ পেয়ে গেল, মাথার মধ্যে কিন্তু কিলবিল করে উঠল যে এখন জার্মানিতে কি করতে হবে, শরিয়া শাসন কায়েম করতে হবে। এবং এরা সুযোগ নিল কি, জার্মানির গণতন্ত্র, জার্মানির বাক স্বাধীনতা, জার্মানির মানবিক অধিকার ইত্যাদি নিয়ে রাস্তায় এসে একেবারে দেখেন কিভাবে ভয়ঙ্কর রকমভাবে চিৎকার করছে, তাই না? তো এই হলো মুসলমানদের অবস্থা। এই জিনিসগুলো এখন দুনিয়ার মানুষ তো জেনে যাচ্ছে, জেনে গেছে, কিন্তু মুসলমানরা এই জিনিসটা বুঝে না। এরা কিন্তু কোনো দেশে গিয়ে শান্তিতে বসবাস করতে পারে না। যেখানে যাবে সেখানের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারপরে নিজেরা ধ্বংস হয়ে যাবে। মানে এদের আইডিওলজিটা হচ্ছে আত্মবিধ্বংসী একটা আইডিওলজি। এই আইডিওলজি নিয়ে তারা যেখানে যাবে সেখানে তারা ধ্বংস করতে চাইবে, এবং এই ধ্বংসের মধ্যেই তারা মনে করে যে মহাশান্তি, এবং অ্যাট the same time তারা দাবি করবে এটাই হলো একমাত্র সত্য পথ। তো এখন এই যে জার্মানির সরকার এদের উপরে ক্র্যাকডাউন করছে, অবশ্য কিছু কিছু মসজিদ, ইসলামিক সেন্টার মেন্টার এগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু তারপরও তাদের ন্যারেটিভ ঠিক না। তারা বলছে এরা হলো ইসলামিক টেরোরিস্ট, হ্যান ত্যান হাবিজাবি। বিষয়টা তাহলে তা না। এখানে এরা ইসলামিক টেরোরিস্ট কিসের? ইসলামের যে বিষয় আশা আছে, বিধিবিধান আছে, সেগুলো এরা অনুসরণ করে এবং সেগুলো এখানে বাস্তবায়ন করতে চাচ্ছে, ক্লিয়ার। এখানে আবার মানে এক্সট্রিমিস্ট, ইসলামিস্ট, এ সমস্ত মানে এক্সট্রিমিস্ট কি? ইসলাম মানে হলো কোরআন হাদিসে যা যা আছে, নবী যেগুলো শিখিয়ে গেছে, আল্লাহ কোরআনে যেগুলো বলছে এগুলোই তো, তাই না? তো সেখানে তারা যেখানে যাবে সেখানে তারা ইসলাম কায়েম করবে, ইসলামী শরিয়া কায়েম করবে। এবং ওই যে সূরা তাওবার সেই উনত্রিশ নম্বর আয়াতের মতো, যেহেতু এরা ইহুদি নাসারাদের দেশে গেছে, তাহলে কী করতে হবে? যুদ্ধ করো আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ না তারা ইসলাম গ্রহণ করে। এখানে গিয়ে তো তারা সেই কাজটাই করবে।
এখানে গিয়ে তো তারা সেই কাজটাই করবে, তো সেই কাজটাই তারা করছে। এটা এক্সট্রিমিস্ট তো কিছু না। এই যে পশ্চিমা দেশের ন্যারেটিভগুলো এখনও আসলে সঠিক না, এরা আসলে এখনও বোঝেই না যে ইসলামের বিষয়টাই ওইটা, এটা এক্সট্রিমিস্ট কিসের, এক্সট্রিমিস্ট কিছু না, তাই না? তো এই হলো এই মুমিন মুসলমানদের অবস্থা। তারা নিজেদের দেশে ইসলামী শরিয়া কায়েম করে নিজেদের সমাজ ধ্বংস করবে, দেশ ধ্বংস করবে, এবং এরপরে তারা শান্তির আশায় অন্য দেশে যাবে এবং সেখানে গিয়ে প্রথমে ভিকটিম গেম খেলবে যে দেখো আমি কত অসহায়, কত আমার উপর কত অত্যাচার নির্যাতন হচ্ছিল আমার দেশে, আমাকে একটু আশ্রয় দাও, থাকতে দাও। তো পশ্চিমা দেশগুলো ইসলাম সম্পর্কে অজ্ঞ, তারা তো এদেরকে মানুষ হিসেবে গণ্য করে তারা অসহায়কে যেভাবে আশ্রয় দিতে হয়, তাদের যে মানবিকতা, হিউম্যানিটি যে জিনিসগুলো আছে সেগুলোর কারণে তারা এদেরকে আশ্রয় টাশ্রয় দিল। কিন্তু এ তো তার মাথার মধ্যে ইসলামী শিক্ষা নিয়ে গেছে, সেখান থেকে তো সে ইরেজ করে নাই। যখনই সে সুন্দর একটা জীবন ব্যবস্থা পেল, সাথে সাথে তার আসল চেহারা কিন্তু প্রকাশ হয়ে গেল। এবং সেইটাই সে মানে যে আদর্শ দিয়ে তার দেশ এবং সমাজকে ধ্বংস করে আসছে, ওই আদর্শ এবং সেই সেই থিওলজি সেটা এখানে এসে ইমপ্লিমেন্ট করে এই সমাজটাকেও সে ধ্বংস করতে চায়। মজার ব্যাপার হচ্ছে এ যে আসলে এটা ধ্বংস করতে চায়, তার আদর্শ যে এরকম ধ্বংস করে এটা সে নিজে বোঝে না, কারণ তার ব্রেন তো ড্যামেজ, তার মধ্যে তো লজিক কাজ করে না, র্যাশনাল থিঙ্কিং তো তার মাথায় কাজ করে না, সে বুঝেই না যে তার আইডিওলজি এটা হলো সেলফ ডিস্ট্রাকটিভ। তবে পশ্চিমা দুনিয়ার নেতারা, রাজনীতিবিদরা এবং সাধারণ মানুষরা মনে হয় কিছুটা হলেও এটা বুঝছে। আর বুঝছে বলেই এই যে ইসরায়েল যখন হামাসের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তারপরে এই হেজবুল্লাহর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, অথবা এই যে হুতিদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলো কেউ কিছু বলে না। কেন বলে না? কেন বলে না এবার বুঝতে পারছেন? অথচ অতীতকালে আজকে থেকে দশ পনেরো বিশ বছর আগে হলেও কিন্তু ইসরায়েলের এই কর্মকাণ্ডের জন্য তাকে প্রচণ্ড রকমভাবে মূল্য দিতে হতো, কিন্তু এখন এই কর্মকাণ্ডগুলো করার পরেও তাকে কিন্তু কোনোই মূল্য দিতে হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে পশ্চিমা দেশগুলো অলরেডি বুঝে গেছে যে ঘটনাটা আসলে কি। এখন মমিন মুসলমানরা কি এটা বুঝছে? না, বোঝে নাই, জানি না কবে বুঝবে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।